আমার সব থেকে প্রিয় বস্তু হইল আমার সন্তান ইসমাইল। আল্লাহু আকবার। ইব্রাহিম আলাইহিস সালাম বুঝতে বাকি নাই, আবার চলে গেছেন সেই মক্কায়। মক্কায় গিয়া বিবি হাজেরাকে আর সন্তান ইসমাইলকে রেখে আসলেন। এখন যখন সে আবার মক্কায় আসছে, আয়েশা দেখে সেখানে শুধু বিবি হাজেরা আর ইসমাইলই নাই, আরো অনেক মানুষ হয়ে গেছে। আল্লাহু আকবার। বাজার ঘাট হয়ে গেছে, মানুষ হয়ে গেছে, অনেক মানুষ হয়ে গেছে, জনবসতি হয়ে গেছে। ইব্রাহিম আলাইহিস সালাম বিবি হাজেরা আর ইসমাইলকে তালাশ করে পায় না। মানুষকে জিজ্ঞাসা করে, এই, ইসমাইলকে চিনোনি? ইসমাইলের ঘর চিনোনি? লোকজন পয়গম্বর ইব্রাহিমকে তার বাড়ি দেখায়া দিছে, ওই হলো ইসমাইলদের বাড়ি, বিবি হাজেরার।